রিমঝিমিয়ে ধারাতে চায় মন হারাতে। সত্যি আজকে এই রিমঝিম রিমঝিম বৃষ্টি সারাটা দিন হচ্ছে, তার মধ্যে রবিবার আর তার মধ্যে বাড়িতে এসছে মাছ, আর তাও আবার কাতলা। চিরচরিত বাঙালির মাছ খেতে সবসময় ভালোবাসে, আর সেই মাছ যদি কাতলা হয়, কাতলা হলেই আমাদের মনের মধ্যে ওই যে অনুষ্ঠান বাড়িতে কাতলা কালিয়া খেয়েছিলাম, ওরকম কি বানাতে পারবে? আমি বললাম দাঁড়াও ট্রাই করে দেখছি, চেষ্টা করব বানানোর, যদি হয়ে যায় ভাগ্যের ব্যাপার। তোমার ভাগ্যে যদি থাকে ভালো মাছ খাওয়া তাহলে অবশ্যই হবে। কর্তামশাই রাজি, আমিও রাজি রান্নাঘরে যেতে। ব্যাস এবার আর কি নুন হলুদ মাখিয়ে মোটা মোটা কাতলার পেটিগুলোকে ভালো করে ভেজে নিলাম। কাতলার পেটি কোন বাঙালি ভালোবাসে না বলো তো? তারপরে আবার কি মশলাটা তো রেডি করতে হবে। কাজু, কিশমিশ, রসুন, আদা সবই সামান্য ছিল, 5-7 6টা করে সব কিছু দেওয়া রয়েছে। এবার কি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর অন্যদিকে দুটো পেঁয়াজকে ভালো করে ঘষে শিলনোড়ায় বেটে নিয়েছি। টমেটো একটা দিয়েছি, সেটাকেও ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওই তেলেই জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা এবং টমেটোটাকে ভালো করে দিয়ে হালকা হাতে ভেজে নিলাম। নেওয়ার পর সামান্য নুন, মানে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আবার একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিলাম। আর যেই মশলাটাকে বেটেছিলাম সেটা তো দিতেই হবে অবশ্যই। দিয়ে ব্যাস গ্যাসের আগুনটা কমাও আর ধীরে ধীরে খুন্তি চালাও। তারপরে সামান্য 2 চামচ মতন টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। টক দইটা দিতেই হবে, আর এটা কিন্তু যদি দইটা একটু ভালো হয় খেতে তাহলে তার কোনো কথাই নেই। ব্যাস দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে এবার আর কি সামান্য একটু চিনি দেবে যাতে পাঞ্চা ভাবটা একদম কেটে যায়। আর তোমরা বলো তো মশলার রঙটা দেখে কি মনে হচ্ছে, কষানো ঠিকঠাক হয়েছে তো? এবার আর কি মাছগুলোকে দিয়ে এপাট ওপাট করে নাড়িয়ে নিলাম। আর নামানোর আগে যেটা তোমরা সবাই দেবে, যেটার জন্য মাছটা দ্বিগুণ টেস্ট হবে, ও আলু না কিন্তু, আলুটা আমার বাড়িতে খেতে ভালোবাসে, ওই কাতলায় দিয়ে দিলাম একটা আলু, এক বাটি দুধ, এটা দিতেই হবে, আর জল দেবে না একদম। এই দুধের ওপরে এই রান্নাটা করে একবার দেখো, বিশ্বাস করো খেতে দারুণ হবে। নামানোর আগে ঘি এবং ধনেপাতা কুচো বা গরম মশলা দিয়ে নামিয়ে নাও। আমার কাছে ঘি অ্যাভেলেবেল ছিল না, তাই আমি একটু ধনেপাতা কুচো আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এবার বলো বন্ধুরা, কালারটা দেখে কি মনে হচ্ছে? দিদি কি ঠিকঠাক রান্নাটা করতে পারলো? মনে হচ্ছে তো অনুষ্ঠান বাড়ির মতন? তাহলে দেরি কিসে, তোমরাও বানিয়ে ফেলো। আর তোমরা কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লাগলো। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর এই যে পুঁই শাকের চচ্চড়ি, এটাও শিগগিরই তোমাদের কাছে আসবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ছোটদের অনেক।